হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সত্য স্যার। আজ আমি 2025 সালে পদার্থবিজ্ঞানে যে তিনজন মার্কিন বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছেন তারা কারা এবং তারা ঠিক কী করেছেন সেই নিয়ে এখানে আলোচনা করব। জাতিসংঘ এই বছরকে আন্তর্জাতিক কোয়ান্টাম বর্ষ হিসেবে ঘোষণা করেছে। এই বছরের জুন মাসের 9 থেকে 14 তারিখে জার্মানির হেলগোল্যান্ডে কোয়ান্টাম মেকানিক্সের শতবর্ষ পূর্তিতে হাজির হয়েছিলেন বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানী ও গবেষকেরা। আর সেই হেলগোল্যান্ডে 1925 সালে যেখান থেকে শুরু হয়েছিল তরুণ হাইজেনবার্গের যাত্রা। এবারের পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার যেন তারই বহিঃপ্রকাশ। ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এবং ইলেকট্রিক সার্কিটে এনার্জি কোয়ান্টাইজেশন গবেষণার জন্য নোবেল কমিটি এবছর ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলের প্রফেসর জন ক্লার্ক, ফ্রান্সের মিশেল এইচ ডেভোরেট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন এম মার্টিনিসকে পুরস্কৃত করেছেন। এক কথায় বলতে গেলে বিশাল বৈদ্যুতিক সার্কিটে বৃহৎ পরিসরে কোয়ান্টাম টানেলিং এবং শক্তির পরিমাণ নির্ধারণ করার জন্য তাদের ঝুলিতে এসেছে এবারের নোবেল। তাদের কাজ বুঝতে গেলে আমাদের আগে বুঝতে হবে কোয়ান্টাম টানেলিংটা আসলে কি। যেমন এই ছবিতে একটি বালক একটি বলকে একটি দেওয়ালে ছুঁড়ছে, প্রথমের দিকে ছবিটাতে তাই রয়েছে, কিন্তু বলটি দেওয়ালের সঙ্গে ধাক্কা খাওয়ার পরে সেটা কিন্তু ফিরে আসবে। এটা ক্লাসিক্যাল মেকানিক্সের ধারণা অনুযায়ী সঠিক, কিন্তু কোয়ান্টাম জগতের নিয়ম কানুন বড়ই অদ্ভুত। ওই জগতে কোনো বস্তুকণাকে শক্ত দেওয়ালের দিকে ছুঁড়লে বস্তুকণাটি যে ফিরে আসবেই তার কোনো কিন্তু নিশ্চয়তা নেই, নাও আসতে পারে। বস্তুকণাটি দেওয়াল ভেদ করে অন্যদিকে চলেও যেতে পারে। যেমন দেখতে পাচ্ছ সেকেন্ড যে ছবিটা রয়েছে সেখানে বলটি দেওয়াল ভেদ করে চলে গেছে। এই ঘটনাটাকেই কোয়ান্টামের ভাষায় কোয়ান্টাম টানেলিং বলা হয়, কারণ কোয়ান্টাম জগতে বস্তুকণাটি শুধু কণা নয়, সেই সঙ্গে তরঙ্গ। বস্তুকণা যত ছোট হয় কোয়ান্টাম টানেলিং এর সম্ভাবনা তত বেশি হয়, কিন্তু যদি বস্তুকণা বড় হয়ে যায় তাহলে কোয়ান্টাম টানেলিং এর সম্ভাবনাটা কমে যায়। সেজন্য আমাদের চারপাশে দৃশ্যমান জগতে কোয়ান্টাম টানেলিং আমরা বিশেষ একটা দেখতে পাই না।
আর এখানেই ক্লার্কদের কৃতিত্ব। তারা দেখিয়েছেন যে শুধুমাত্র ক্ষুদ্র জগতের বেলায় কোয়ান্টামের নিয়ম খাটে এমনটা নয়, কিছু ক্ষেত্রে একটু বড় পরিসরেও কাজ করে ওই বলবিদ্যার নিয়ম। তাত্ত্বিক পদার্থবিদরা হয়তো এর আগে চিন্তাও করতেন না মাইক্রোস্কোপিক জগতে রাজত্ব করা কোয়ান্টাম বলবিদ্যার দর্শনীয় প্রভাব মিলবে এই ম্যাক্রোস্কোপিক জগতে। নোবেলজয়ী বিজ্ঞানীরা এক বৈদ্যুতিক সার্কিটে পরীক্ষা করে দেখেছেন যে একই সঙ্গে কোয়ান্টাম টানেলিং এবং প্যাকেট প্যাকেট আকারে শক্তির পরিবর্তন সম্ভব, পদার্থবিদ্যায় যাকে বলে কোয়ান্টাইজেশন। মজার কথা, তাদের ওই সার্কিট এত বড় যে একটা ছোট্ট টেবিলে পুরো সেট আপটি রাখা যায়। কোয়ান্টামের নিরিখে এ বিরাট এক আকার। এবার আসা যাক ওনাদের কাজে। 80 দশকের মাঝামাঝি সময়ে ক্লার্ক, ডেভরে এবং মার্টিনিস সুপার কন্ডাক্টর দিয়ে একটি বৈদ্যুতিক সার্কিট তৈরি করেন। সুপার কন্ডাক্টর বা অতি পরিবাহী হলো এমন এক বস্তু যেখানে কোনো বিদ্যুৎ বাধা বা রোধ ছাড়াই প্রবাহিত হতে পারে। সার্কিটে ওই সুপার কন্ডাক্টরের দুই অংশের মাঝে রাখা হয় খুব পাতলা এক অপরিবাহী স্তর। বিজ্ঞানীরা ওই কাঠামোকে বলেন জোসেফসন জাংশন। তারা এর ভেতর প্রবাহমান আহিত কণাগুলো মিলেমিশে একক কণার মতন আচরণ করে। আপাত দৃষ্টিতে তাই মনে হয় যেন গোটা সার্কিটটাই একটা বড় কণা। ওই বড় কণার মতন সিস্টেমটিতে প্রথমে শূন্য ভোল্টেজ দশায় ছিল সিস্টেমটি। ওই সময় দশা পরিবর্তনের মতো যথেষ্ট শক্তি সিস্টেমের থাকার কথা নয়, কিন্তু তারা দেখতে পান হঠাৎ করেই সেখানে ভোল্টেজ এসে হাজির। তখন তারা এই সিদ্ধান্তে আসেন, এ তো পুরোপুরি টানেলিং ইফেক্ট। এর ফলে সুইচ অফ থেকে অন হয়ে যায়। ক্লার্করা এরই নাম দিয়েছেন ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম টানেলিং। শুধু তাই নয়, দেখা গেল ওই সিস্টেম নিরবিচ্ছিন্নভাবে শক্তির শোষণ বা নিঃসরণ করে না, বরং প্যাকেট প্যাকেট আকারে সেই প্রারম্ভিক কোয়ান্টাম বলবিজ্ঞানের কোয়ান্টার মতো আচরণ করে। ক্লার্কের ওই ব্যবস্থা কোয়ান্টাম পদার্থবিদ্যার চিরাচরিত নিয়ম, শক্তির কোয়ান্টাইজেশন মেনে চলে। এইভাবেই সবশেষে ওই তিন বিজ্ঞানীর কাজ দেখিয়েছে যে কোয়ান্টাম পদার্থবিদ্যা কেবল ক্ষুদ্র জগতে নয়, বৃহৎ বৈদ্যুতিক সার্কিটেও বাস্তবায়নযোগ্য।
এবার আসা যাক এর ফলে বাস্তবিক ক্ষেত্রে কি কাজে এই আবিষ্কার ব্যবহৃত হচ্ছে বা পরবর্তীকালে ব্যবহৃত হবে। এই ধারণার উপর ভিত্তি করেই আজকের দিনে লেজার, এলইডি, এমআরআই স্ক্যানার থেকে শুরু করে কোয়ান্টাম কম্পিউটার, কোয়ান্টাম সেন্সর সবেতেই রয়েছে ওই বিস্ময়কর কোয়ান্টাম মেকানিক্সের অবদান। সেই সঙ্গে কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফি, কোয়ান্টাম কম্পিউটার এবং কোয়ান্টাম সেন্সর, এক কথায় কোয়ান্টাম যোগাযোগ যে ব্যবস্থা, তার নতুন পথকে উন্মোচন করেছে। আর সেই পথে যারা নতুন দিশা দেখিয়েছে তাদেরকেই স্বীকৃতি দিল এবারের সুইডিশ একাডেমি। শতবর্ষ পেরিয়ে আবারও যেন স্বীকৃতি পেল শতাব্দীর সবচেয়ে সফলতম তত্ত্ব। সবশেষে তাদের আবিষ্কার পদার্থবিজ্ঞানে এক মৌলিক প্রশ্নের উত্তর দিয়েছে, যেটি হলো, বৃহৎ জগতেও কি কোয়ান্টাম নিয়ম চলে? তাদের পরীক্ষায় দেখিয়েছে হ্যাঁ, চলে।